গাড়ি ফ্রি,
গাড়ি ফ্রি, কাগজ কিনে নিবেন 29, গাড়ি ফ্রি,
গাড়ি ফ্রি মান্ডু। Runner দুরন্ত চলবে উড়ন্ত,
চলবে উড়ন্ত, নিয়ে যাবেন। এটা ফিক্সড ফাইনাল 18, 54,000 দিছি আজকে।
Runner দুরন্ত 18, 54,000 ডিসকভার 125, ডিসকভার 125 কি বলে
আজকে মাথা নষ্ট করে এলাম 54,000 ডিসকভার 125, 10 বছরের পেপার। জান 31 হই, 30-এ দিছি, 30-এ কি করেন 31, 30-এ দিব, 58 দিছি, ফিক্সড এন্ড ফাইনাল 58,000।
31-এ, BMW 31-এ, 30-এ BMW 58,000। এই চমৎকার লাল টুকটুকে পালসার, সাবস্ক্রাইব ফলো সহ 36, 36,000-এ যারা ডিজিটাল 21-এর মডেল
36 যারা ডিজিটাল 21-এর মডেল যান 50 হই দিছি, 50 হই দিছি, 50 fixed and final 50।
50 50 50। Hero Glamour disc brake,
10 বছরের কাগজ, digital plate, smart card, first party, disc brake, যান 24,000, সাবস্ক্রাইব সহ 24,000।
disc brake, Hero Glamour 24,000, 24,000-এ সেলফ ডিস্ক ডিজিটাল মিটারের বাইক
যান দিচ্ছি 57, আপনি চাইয়া রয়েছেন অনেকক্ষণ ধরে।
57, 57,000-এ।
হ্যাঁ দিছি 57, 10 বছরের কাগজ, 26 পর্যন্ত আপডেট, Hero হাং। খুশি আপনার ভিউয়ার্স সাবস্ক্রাইবাররা খুশি।
হ্যাঁ 30 একদম, হ্যাঁ হ্যাঁ খুশি খুশি।
যান দিছি 31-এ, 30-এ দিছি, 36, 36, সবগুলা সব অরিজিনাল।
30,000-এ ফ্রিডম, 36, 36,000-এ সিবিজেড, সিবিজেড এক্সট্রিম গাড়ি গিফট, গাড়ি গিফট, গাড়ি গিফট, আজকে গাড়ি গিফট 70, এখন ফিক্সড ফাইনাল, সাবস্ক্রাইব সহ 70, এখন 70, 70,000-এ 26, 26,000-এ,
গাড়ি গিফট করবো আপনার, গাড়ি গিফট করবো আজকে। হ্যাঁ গিফট, আজকে গাড়ি গিফট। কি কন যান দিছি, দিছি 26,000, 26, 26,000-এ Hero পাওয়ার দেখতেছেন, যেমন চকচক এমন চকচক হইলে আইয়া নিবেন, আর নাহলে কইবেন ভাই কি দেখাইছেন কি পাইছি।
26,000, 14, 14, 14,000-এ বাইক, সেলফের বাইক 10,000, 10,000, 10,000-এ বাইক, সেলফের বাইক।
যান 14 দিছি, 14 দিছি, 14,000-এ। জি যান 10,000, 10,000, 10,000-এ দিয়েছি যান।
আচ্ছা Yamaha RX 35,000, 45,000, 55,000।
হ্যাঁ
ওয়াও, জাপানি বাইকের খেলা আজকে। এই পাশে সিডিআই, হ্যাঁ 30, 30, 30,000 জাপানি Honda.
আজকে যা 30-এ কেমনে যান দিছি, 30, 30 হয়ে দিছি।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। নির্বাচনে আর মাত্র দু একদিন বাকি আছে, তো অবশ্যই এই দু একদিনকে সামনে রেখে চমৎকার একটা ধামাকা দিতে যাচ্ছে ইব্রাহিম ভাইয়ের দোকান ভূঁইয়া মোটরস। কেন ইব্রাহিম ভাই বললাম না, ইব্রাহিম ভাইয়ের দোকান বললাম, কারণ ইব্রাহিম ভাই আজকে নাই, তাই আজকে মামা কিন্তু উড়ে দেওয়া অফার দিচ্ছে। বাইক না, ইব্রাহিম ভাই একেবারে মাঠে মারা দিবে আর কি, আমি যা মনে করছি, যে দামে আজকে বাইক দিচ্ছে আমাদের ভাগিনা। ভাগিনা ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা মামা?
সালাম আলাইকুম, ভালো আছেন? এই তো আজকে ভালোই আছেন।
আজকে কিন্তু এখন ভেমন একটা দাম দিতে হবে।
আজকে সব পানির দামে দিয়ে দিব। নির্বাচনীয় যে গরম আবহাওয়াটা আছে, শীতের মধ্যে গরম আবহাওয়া দিয়ে দিব।
সর্বনিম্ন কত টাকা দামে বাইক?
সর্বনিম্ন 10,000-এ বাইক দিব, 10,000-এ 14,000-এ বাইক দিব।
10,000, মাত্র 10,000 14,000 বাইক আছে।
জি 14,000-এ বাইক আছে
ভিডিওটা কিন্তু না টেনে দেখতে হবে অবশ্যই। আর এরকম চমৎকার চমৎকার ভিডিও প্রতিদিন সবার আগে পেতে হলে Rubel Vlogs চ্যানেলটি এই মুহূর্তে যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে রাখবেন।
অবশ্যই।
আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছেন পেজটি ফলো করে রাখবেন। ভাই না, লোকেশনটা বলে দাও।
আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী ঘোড়াশাল প্রাণ RFL 1 নম্বর গেটে। যদি কোনো ভাই টঙ্গী আব্দুল্লাহপুর থেকে আসে তাহলে বললে হবে ঘোড়াশাল ব্রিজের পূর্ব পাশে নামবো। ঘোড়াশাল ব্রিজের পূর্ব পাশে নামা সিএনজি অথবা রিক্সাকে বললেই হবে জামালপুর গুদারাঘাট যাবো কিংবা প্রাণ RFL 1 নম্বর গেটে। মাধবদী থেকে আসলে, গুলিস্তান থেকে আসলে 5 নম্বর একই ঠিকানা, 5 নম্বর থেকে জামালপুর গুদারাঘাট সিএনজি এক ডাইরেক্ট সিএনজি নিয়ে আসবে।
ডাইরেক্ট সিএনজি নিয়ে আপনি চলে আসতে পারবেন।
হ্যাঁ ভুইয়া মোটরস বললেই হবে।
আর হ্যাঁ, আর ইব্রাহিম ভাই কিন্তু দীর্ঘ 15 বছরের উপরে বাইকের ব্যবসা করে আসছে, সুনামের সাথে বিভিন্ন জায়গা দেশের যে কোনো প্রান্তে কুরিয়ারে বাইক দিয়ে থাকে। তো অবশ্যই ঘরে বসে আপনি কিন্তু মাত্র 10,000 টাকা বায়না করে কুরিয়ারে বাইক নিতে পারবেন যে কোনো সময়, যে কোনো বাইক ভিডিও কলে দেখে স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন। তো কথা আর বাড়াচ্ছি না, চলে যাচ্ছি আজকের মূল ভিডিওতে। ভাগিনা
আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভাগিনা মামা তো নাই, আজকে কি উড়া দুরা ধামাকা হবে?
আজকে উড়া দুরা সব উড়া দুরা হইব ভাই, কিনলাম দিমু, কিনা লইবেন।
উড়া দুরা হবে। আচ্ছা, বাইক কিন্তু ঘরের মধ্যে অনেক আছে, পালসার আছে, হাং আছে, ডিসকভার আছে, গ্ল্যামার আছে, যা লাগে আপনার সব বাইক কিন্তু এখানে রয়েছে। আমরা নাইট রাইডার রয়েছে চমৎকার একটা।
আজকে পানির দামে গাড়ি দিমু, নতুন বছর নতুন ভাবে পানির দামে গাড়ি দিমু।
আচ্ছা, তাহলে আমরা এখান থেকে শুরু করি। এই যে মান্ডু, প্রথমে মান্ডু দিই একটা।
মান্ডু এটা দেখেন ডাবল চ্যালেঞ্জারের গাড়ি মামা, 10 বছরের কাগজ, কাগজের দামে আজকে গাড়ি।
হ্যাঁ, ডাবল সাইলেন্সারে একদম কাগজের দামে গাড়ি হবে তাহলে।
আজকে বললাম না কাগজের দামে গাড়ি দিব। নতুন বছর 2024 সালের প্রথম ভিডিও আজকে, আজকে সব গাড়িতে ধামাকা থাকবে।
আচ্ছা, তাহলে মান্ডুতে কি ধামাকা হবে দেখি তো।
মান্ডুতে কি বলবো, এটা disc brake, selfie start, double cylinder, part সামনে থেকে পিছে পর্যন্ত একবারে ফুল ফ্রেশ, hi fi get up.
মানে হাই ফাই গেটআপের একটা cruiser Bike না বলতে যাব না,
দেখেন এই যে লাইট গুলা দেখছেন, এগুলা কিন্তু মডিফাই না, কোনো কিছু মডিফাই না ভাই, সব অরিজিনাল জেনুইন আছে।
অরিজিনাল, অরিজিনাল, সব অরিজিনাল। আচ্ছা, পিছনে কিন্তু হেলান দেওয়ার জায়গা আছে সুন্দর একটা।
সেলফি স্টার্ট দিবেন, চালাইবেন, হেলান দেওয়ার জায়গা আছে, নাম্বার করা কিন্তু 10 বছরের।
ওয়াও, 10 বছরের নাম্বার করা,
কাগজের দাম কত? 10 বছরের কাগজের দাম ওই 30,000 টাকা।
30,000। হ্যাঁ,
আজকে তো গাড়ি ফিরি দিমু, কাগজ দিমু, গাড়ি দিবেন 29,000 টাকা, গাড়ি ফিরি, কাগজ কিনা নিবেন 29, গাড়ি ফিরি।
কাগজ খালি, গাড়ি ফ্রি, গাড়ি ফ্রি মান্ডু।
মানু কিনলাম কিনা লন, এই যে কিনলাম লেখাই আছে, আপনারা খালি কিনা লইবেন।
আচ্ছা আচ্ছা, কিনলাম কিনে নেওয়া।
আজকে কাগজের দামে গাড়ি দিতেছি। প্লাস ওই যে আপনার চ্যানেলে একটা সাবস্ক্রাইব একটা শেয়ার করবে, প্রতিটা গাড়িতে বলাই আছে কিন্তু।
ওকে, thank you. 1000 টাকা,
কে 1000 বছরের শুরুতে যদি 1000 দেয় তাহলে হইব
তাহলে কত আরো বেশি?
2000 টাকা ডিসকাউন্ট দেবো, স্ক্রিনশট দিয়ে আনতে হইব।
2000 টাকা ডিসকাউন্ট। স্ক্রিনশট নিয়ে আসলে 2000 টাকা ডিসকাউন্ট প্রতিটা গাড়িতেই, মানে সাবস্ক্রাইব শেয়ার করলেই।
হ্যাঁ 2000 টাকা প্রতিটা গাড়িতে 2000 থাকবে। সাবস্ক্রাইব শেয়ার লাইক কমেন্ট করে কিন্তু স্ক্রিনশট দিয়ে আনতে হইব।
ওকে মামা, thank you so much.
আজকে এই যে বছরের প্রথম ভিডিও প্রথম অফার,
তার মানে আপনার এখানে মান্ডু পড়তেছে মাত্র 27,000 টাকা কিন্তু।
মাত্র 27-এ পড়বো।
ওকে, এই পাশে আছে হাউজিং, এটাও কিন্তু ফিক্সড ব্রেক,
ডিস্ক ব্রেকের 125 সিসির গাড়ি, selfie start, full and fresh, এলুরিং চাকা, ডিস্ক ব্রেক দেখেন, 3 পার্ট হ্যান্ডেল।
self start. হ্যাঁ, আচ্ছা,
আপনি গাড়ি চালাইলে বুঝতে পারবেন গাড়িটার যে কি মজা। এই যে গাড়ি দেখেন ফুল ফ্রেশ, কোনো মাইটের খাওয়া নাই, কোনো ভাঙ্গা চূড়া নাই,
হ্যাঁ হ্যাঁ, চাকাটা কিন্তু একদম জটিল।
দুটোটা চাকা ফুল ফ্রেশ আছে।
আচ্ছা, ব্যাকলাইট কিন্তু দুইটা।
আরেকটা কথা, গাড়ি কিন্তু কিনা চালাই নিতে হইব।
হ্যাঁ,
আবার ওই যে অটো রিক্সা গাড়ি নিবেন, এইসব গাড়ি আমরা কিন্তু বেশি না, সব চালাই নিতে হইব।
সব চালাই নিতে হবে। ওকে মামা,
ফুল এন্ড ফ্রেশ, 10 বছরের পেপার, মাত্র 30,000, 30,000।
আচ্ছা, প্রাইস কত? হ্যাঁ, মাত্র না, আর একটু ছাড় দাও এটা।
কি কোন আরো ছাড়তাম জান, 29 ফিক্সড এন্ড ফাইনাল, 29, 29।
হ্যাঁ, আজকে ছাড় দাও। 29, 29, 29,000-এ হাউজিং, অনলি 29,000।
হাউজিং, হাউজিং 10 বছরের কাগজ, অনলি 29,000। অফার তো একটা সাইকেল যাইবো, বলছি তো, এটা ফার্স্টে বলছি, এটা বলছি, প্রতিটা গাড়ি তো অফার থেকে।
অফার তো থাকেই যাবো। ওকে, এই পাশে 80 সিসি ডাইং।
দাম 80 সিসি, 1 লিটার তেল ভরবেন 70 কিলোমিটার যাইবো।
হ্যাঁ, আচ্ছা,
দেখেন গাড়ি, আপনি ইঞ্জিন দেখেন একবারে ফুল ফ্রেশ,
80 সিসির বাইক তো মামা একবারে তেলের ঘ্রাণে চলে।
তেলের গ্রানে চলে এই গাড়ি, কোনো তুলনা নাই।
আচ্ছা, ফুল অ্যান্ড ফ্রেশ।
দেখেন আপনি ফুল এন্ড ফ্রেশ একটা গাড়ি, চাকা দোনোটা একবারে ফ্রেশ, 10 বছরের পেপারস, মাত্র 27,000 টাকা, 27,000।
হ্যাঁ, মাত্র 26, 26, 26,
কি কন, 26,000 দিলে তো পরে আবার 2,000 টাকা অফারে কমবো, পরে কত করবো?
24 হবো।
তাহলে সব 25 ফিক্সড করে দেন, 25 ফিক্সড করে দেন, fixed 25, Fixed and final 25,
হ্যাঁ, 25 fixed, fixed 25। Subscribe share করলে 25,000।
25,000
আচ্ছা, 25,000-এ কিন্তু 80 সিসি ডাইং পাচ্ছেন, চমৎকার কন্ডিশনের 80 সিসি ডাইং পাচ্ছেন অনলি 25,000-এ।
দাম পাচ্ছেন। জি জি, অনলি 25,000।
এই পাশে Runner বাইক আরটি দুরন্ত, Runner দুরন্ত, চলবে উড়ন্ত।
Runner দুরন্ত, ফুল ফ্রেশ, 1 টাকার কাজ থাকলে গাড়ি ফেরত, আপনার যাতায়াত যাওয়া আসার গাড়ি ভাড়া ফেরত।
মামা, মামা, Runner দুরন্ত, চলবে উড়ন্ত।
হ্যাঁ মামা, চলবে উড়ন্ত, না হইলেও গাড়ি ফেরত, গাড়ি ভাড়াও ফেরত, একবারে ফুল ফ্রেশ।
আচ্ছা, ফুল ফ্রেশ একটা Runner দুরন্ত।
এটাও 1 লিটার তেলে 65-70 কিলোমিটার যাবে, 80 সিসি এটাও।
হ্যাঁ, এইটাও 80 সিসি কিন্তু। আচ্ছা, প্রাইস কত?
এটা মাত্র 22,000 টাকা, যান 2,000 কম, 20,000।
22,000, 20,000। তারপরে সাবস্ক্রাইব করলে কি আরো কমবে?
ওইটা তো প্রত্যেক গাড়ি থেকে কমবে মামা, প্রত্যেকটা গাড়ি থেকে 18 নিয়ে যাবেন এটা, ফিক্সড ফাইনাল 18, 18।
প্রতি গাড়িতে কমবে। আর তার মানে 18 পরে যাবে। Runner দুরন্ত 18, Runner দুরন্ত 80 সিসির বাইক।
Runner দুরন্ত, চালায় নিবেন গাড়ি, আর যে চালায় নিতে পারবেন গাড়িতে 2 টাকার কাজ থাকলে আপনি যাতায়াত যে গাড়ি ভাড়াটা খরচ যায় আপনার, ওইটা আমি ফেরত দিয়ে দেবো।
ওকে, আর যারা আসতে পারবে না তাদের জন্য কি হবে?
যারা আসতে পারবে না তারা কুরিয়ারে ক্রয় করবে। আর আমরা একটা সুব্যবস্থা রাখি, 10,000 টাকা বায়না করবেন, কুরিয়ারে আমরা কন্ডিশনের মাধ্যমে গাড়ি পাঠাই, সুন্দরবন কুরিয়ার সার্ভিসে পাঠাই। আপনি যদি হয়তো আপনি ভাববেন যে আমি না দেখে কেমনে বায়নাটা করবো, আপনি ভিডিও কলে দেখবেন, পার্সোনাল হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখবেন, কাগজ দেখবেন, ভিডিও কলে একজনে চালাইবো আরেকজনে ভিডিও কলে দেখাইবো, ঠিক আছে, ফুল মারা হইব যে দেখবেন পিস্টনে ধোয়া মারে কিনা, ইঞ্জিনের সাউন্ড যেমন আছে নেওয়ার পরে একটু পান কিনা।
ওকে
ভাই ভুইয়া মোটরসে কিন্তু বাটফারি সিটারি করে গাড়ি বেশি না ভাই। ভাই আমরা এই যে একটা গাড়ি আজকে বেচা শেষ হলো, যে দোয়ানো সারার বন্ধ এরকম না, আমরা প্রতি সপ্তাহে দুইটা করে ভিডিও দিতেছি, প্রতি সপ্তাহে আপডেট করে গাড়ি বিক্রি করতেছি না।
ওকে, হ্যাঁ অবশ্যই না, অবশ্যই না, ভূঁইয়া মোটরস এখন কোনো কমপ্লেন নাই।
আলহামদুলিল্লাহ কোনো কমপ্লেন আছে? কোনো কমপ্লেন নেই ইনশাল্লাহ, সামনেও আরো কোনো কমপ্লেন আসবে না।
ওকে মামা, এই পাশে কি পালসার?
পালসার
ওয়াও মামা, এ তো ইলিক ঝিলিক স্টিকার লাগানো। হ্যাঁ,
ঝিলিক ঝিলিক ফুল এন্ড ফ্রেশ, ইলিক ঝিলিক সেলফে স্টার্ট, ফুল ফ্রেশ, 10 বছরের পেপারস, 10 বছরের পেপারস, ফুল ফ্রেশ।
ইলিক ঝিলিক স্টিকার লাগানো পালসার। হ্যাঁ, ফুল ফ্রেশ। হ্যাঁ, আচ্ছা,
কইলাম না
ওয়াও, টুকা দিলেই সেল।
গাড়িতে মামা ধোয়া মারতাছে,
না মামা, দোয়া নাই, দোয়া নাই, না মানে না তো মামা।
ধোয়া মারে না, গাড়ি নিবেন আর চালাইবেন, গিয়ে আবার কাম করাইতেন গাড়ি নিয়ে কিনা, ফুল ফ্রেশ, ঘুমাইতে পারবেন গাড়ি বইয়া।
সাউন্ড তো অরিজিনাল। আচ্ছা, দামটাও কিন্তু কমাইতে হবে মামা,
দাম তো একবারে কম, 10 বছরের পেপার, আপনি অনলাইন চেক দিয়ে নিবেন 75,000 টাকা, 75,000 টাকা।
একবারে কম, 75,000। না হয় নাই,
জানি এটা 2,000 টাকা কম, 2,000 কম, এমন ফ্রেশ গাড়ি পাইবেন মামা।
হ্যাঁ 73। না মামা, ওই যে 2000 কমলে পরে সাবস্ক্রাইবই করলে তো আরো 2000 কমে যাবে, 71 হয়ে যাবে।
হ্যাঁ কি কন জান, 71 দিছি, ফিক্স এন্ড ফাইনাল 71।
তাহলে একবারে সাবস্ক্রাইবটা সহ 70।
না না 71, কি কন
হ্যাঁ মামা 70, একবারে ফিক্সড ফাইনাল, সাবস্ক্রাইব সহ 70, একবারে 70, 70,000-এ,
জান, দিছি দিছি। শীতের অফার দিব কইছি না, 2024 সালের প্রথম ভিডিও আজকে, আজকে সব মাথা নষ্ট অফার থাকবে, সবগুলো পানির দামে দিয়ে দিব আজকে গাড়ি।
70,000-এ গর্জিয়াস একটা পালসার, গর্জিয়াস একটা পালসার 70,000-এ।
চালাইবেন পরে নিবেন ভাই, আইলে যে গাড়ি নেওয়া লাগবে এমন কোনো বিষয় না। ভুইয়া মোটরসে আসবেন, বসবেন, গাড়ি চালাইবেন, পছন্দ হইলে নিবেন, কোনো সমস্যা নাই। চা খাইবেন, আজকে যাবেন গাড়ি কিনে নিবেন, এমন তো না আইসি দেখে নেওয়া লাগবো।
ওকে, এই
আসবেন, বসবেন, চালাবেন, পরে নিবেন।
আচ্ছা, এই পাশে যারা ডিজিটাল, হ্যাঁ
যারা ডিজিটাল দেখেন, এটা স্টিকারটা দেখেন, ফুল এন্ড ফ্রেশ, সেলফি স্টার্ট,
যারা ডিজিটাল কাজেও কিন্তু digital, meter digital, disc brake সব 21-এর মডেল।
21-এর মডেল। হ্যাঁ 21-এর মডেল, ফুল এন্ড ফ্রেশ, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই।
ওয়াও, একেবারে নতুন বাইক।
নিবেন আর চালাবেন, সেলফি স্টার্ট, মিটার টিটার সব শু করলে পরে নিবেন।
আচ্ছা,
গাড়ি নিজের নামে নাম্বার করতে পারবেন যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশের।
হ্যাঁ, প্রাইসটা কত?
মাত্র 38,000 টাকা, 38,000 টাকা।
38,000। সে তারপরে সাবস্ক্রাইব করলে, ফলো করলে 35,000।
সাবস্ক্রাইব করলে না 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 না
সাবস্ক্রাইব ফলো করলে কত হবে?
37 না, কারণ 36 ফিক্সড এন্ড ফাইনাল, একদম 36, একদম 36, 36,
36, 36, একেবারে সাবস্ক্রাইব ফলো সহ 36, 36,000-এ যারা ডিজিটাল 21-এর মডেল।
36। যারা ডিজিটাল 21-এর মডেল দেখেন, আপনি স্টিকারটা দেখেন, এদিকে আমি লাগাইছি মামা, এই আজকে দিয়ে দিছি, কইছি না সব পানির দামে যাইবো,
কি বলে রে ভাই, আজকে মামা নাই, বাইক দিয়ে কিন্তু কিনছে মামারে ফতুর কইরা, মামা কিন্তু বাইকটারে ফতুর বানাই দিবে আজকে।
দিছি আজকে, যান সব অফারের গাড়ি।
আচ্ছা মামা, BMW
আসলে BMW এটা কিন্তু মডিফাই করে বসানো হয় না, এটা কোম্পানি বসাইছে, কোম্পানি বসাইছে।
কোম্পানির বসাইছে,
125 সিসির গাড়ি,
125 সিসির BMW।
BMW 125 CC, selfie start, digital meter, ইঞ্জিনে 2 টাকার কাজ থাকলে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আসেন, আপনি যাতায়াত গাড়ি ভাড়া ফেরত দিব আমি, মুখ দিয়ে বলছি, জরিমানা দিব।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত দিচ্ছেন?
একবারে ফুল এন্ড ফ্রেশ গাড়িটা দেখেন, এলোডিং চাকা, দোনোটা চাকা ফুল ফ্রেশ। পিছের গেটআপটা দেখেন আপনি, ব্যাকলাইটের গেটআপটা দেখেন, আর পিছের ব্যাকলাইটের গেটআপটা দেখছেন, এই যে কি অবস্থা এটার, ফুল এন্ড ফ্রেশ।
ওরে বাবা, চেহারা তো সেই। হ্যাঁ
এটা নিজের নামে নাম্বার করতে পারবেন, শোরুম ফাইল অবস্থায় আছে।
আচ্ছা,
এটা আপনি নিতে পারবেন মাত্র 34,000,
35,000, 34,000।
34,000, হ্যাঁ 34,000,
আর ওই যে সাবস্ক্রাইব ফলো করলে
31,000, হ্যাঁ ও দুই কম নিতে জান 31 হই, 30-এ দিছি, 30-এ কি করেন, 31, 30-এ দিব BMW 30-এ, 30-এ নিবেন আর চালাইবেন।
31,000, 31-এ BMW, 31-এ, 30-এ BMW, 30-এ। আও,
আজকে সব অফার পানির দাম থাকবে, আজকে সব পানির দামে দিব গাড়ি।
আজকে মনে হয় বাইক নিয়ে ইব্রাহিম ভাই ফতুর করে ছাড়বে, আজকে ইব্রাহিম ভাই ফতুর করে ছাড়বে বাইক না।
আজকে কোনো বললাম না, আজকে কোনো পিছে চার্জ দিয়ে নাই, নতুন বছর নতুন করে সব।
আচ্ছা, LML freedom
LML freedom ইঞ্জিনে 2 টাকার কাজ নাই ভাই, এই যে বলতাছি 2 টাকার কাজ নাই, এটা বলতাছি ওইটা বলতাছি, আসলে কিন্তু নাই গা। আবার ভাববেন না এটা কইয়া দিতাছি ভাই, আপনি আইবেন চালাইবেন এই গাড়ি নিয়ে, আপনি একটা পালসারের লগে রেস খেলবেন, 125 সিসির গাড়ি।
আচ্ছা আচ্ছা,
মুখটা কইছি ভাই, ভাববেন না যে এটা চাপা ছাড়া ইয়া করতেছি ভাই, ঠিকই আমি গাড়িটা হাঙ্গারির লগে টাইম নিয়ে এসেছি।
না না, ইব্রাহিম ভাইয়ের এখানে গাড়ি খুব কোয়ালিটি সম্পূর্ণ গাড়ি, খুব ভালো গাড়ি।
মিটার টিটার সব রানিং, ফ্রিডম গাড়ি।
হ্যাঁ,
এই যুগে কি মিটার রানিং এর পাইবেন?
না অবশ্যই না।
এটা মিটার রানিং দেখেন আপনি, এটা কিন্তু মিটার অরিজিনালি সব আছে, কোনো কিছু ডুবলি নাই।
আচ্ছা
10 বছরের পেপার অনলাইন চেক দিবেন, পরে নিবেন।
আচ্ছা, প্রাইসটা কত দিচ্ছে?
গাড়ির দুনোটা চাকা একবারে ইনটেক, চাকাটি দেখলে বুঝতে পারবেন একবারে ইনটেক চাকা দুনোটা। আর ইঞ্জিনে মাশাআল্লাহ 2 পয়সারও কাজ নাই।
আচ্ছা, প্রাইসটা কত হচ্ছে?
প্রাইসটা মাত্র 35,000, 35,000-এ দিছি ফ্রিডম এলএমএল।
35,000। না 32।
32, আরে না 32 দিলে কেমনে, সাবস্ক্রাইব সহ 32 দিয়ে দিন, জান 31, 30-এ খুশি আপনার ভিউয়ার্স সাবস্ক্রাইবাররা খুশি, জান দিছি এই 30-এ, 30-এ দিছি।
হ্যাঁ 32, সাবস্ক্রাইব সহ 32, সাবস্ক্রাইব কর 30 যাও। হ্যাঁ 30 একদম। হ্যাঁ হ্যাঁ খুশি খুশি। 30,000-এ ফ্রিডম, 30-এ ফ্রিডম, ওয়াও,
পাগল বানাইলাম, কাগজের দাম কত আজকে কইছি না মামা, কাগজ বেচমু গাড়ি বেচতাম না, গাড়ি তো কাগজের নাম থাকলে ওই গাড়ি ফিরি।
অনলি 30,000-এ ফ্রিডম।
আজকে অনলি 30,000-এ কোনো ভাঙ্গা চুরা আছে দেন, কোনো ফাটা ফুটা আছে, কোনো মায়ের খাওয়ার কোনো কিছু না, একবারে ফুলে দেন।
আজকে কিন্তু একেবারে উড়া ধুরা পাগলা অফার,
কোনো ভাঙ্গা চুরা আছে, একটা শিলানি আছে, আটা মারা আছে, ভিডিওর মধ্যে যে থার বাই থার বাই দিমু, ভাঙ্গা পড়ে যাইতে থাকা মামা।
বাগিনার উড়া ধুরা পাগলা। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাগিনার উড়া ধুরা পাগলা অফার চলছে মামা।
তাইলে
মামা এই পাগলা অফার বাইকগুলো নেওয়ার জন্য কোথায় আসবে?
আজকে পাগলা অফার সবগুলো। আমাদের এই বাইকগুলো ক্রয় করতে হলে যদি কোনো বাইক দেখা গেছে টঙ্গী আবদুল্লাপুর দিয়ে আসেন, অনেক দূর দূরান্ত থেকে আসে, অনেকে দেখা গেছে ময়মনসিংহ থেকে আসে, টাঙ্গাইল থেকে আসে, ওইদিকে পূর্বাঞ্চলের দিকে পশ্চিমাঞ্চলের দিকে অনেকে আসে। টঙ্গী আবদুল্লাপুর আসা নরসিংদীর বাস পাইবেন, নরসিংদীর বাসে ওইটা বললেই হবে ঘোড়াশাল ব্রিজের পূর্ব পাশে নামবো। ঘোড়াশাল ব্রিজের পূর্ব পাশে আইসা সিএনজি কিংবা রিক্সারে বললেই হবে প্রাণ আরএফএল 1 নাম্বার গেট যাবো, কিংবা জামালপুর গুদারাঘাট। আর যদি কেউ ঢাকা গুলিস্তান থেকে আসে অথবা মাধবদী বাস স্ট্যান্ড থেকেও যদি কেউ আসে তাহলে ঠিকানা একটাই, নরসিংদী পাঁচদোনা মোড়। পাঁচদোনা মোড় আইসা সিএনজি রে বললেই হবে যে জামালপুর গুদারাঘাট যাবো কিংবা প্রাণ আরএফএল 1 নাম্বার গেট যাবো।
হ্যাঁ, ওইখান থেকে এই যে পাঁচদোনা থেকে মাত্র 20 টাকা নেয়, প্রায় না ঘোড়াশাল 20 টাকা নেয়, ঘোড়াশাল 20 টাকা নেয়।
30 টাকা, 30 টাকা, ঘোড়াশাল 20 টাকা।
আর ওখান থেকে হ্যাঁ হ্যাঁ ওকে।
ডাইরেক্ট গাড়িতে আসলে আপনার সুবিধা বেশি, দেখা গেছে হঠাৎ করে আসলেন।
আর যারা আসতে পারবে না?
যারা আসতে পারবে না তাদের জন্য সুব্যবস্থা রয়েছে ভাই। এই যে দেখেন আপনি গাড়িটা যেভাবে দেখতেছেন ঠিক এইভাবে ভিডিও কল দিব, আপনি ভিডিও কলে দেখবেন, গাড়ির কাগজ শুদ্ধা দেখবেন, কোনো লুকোচুরি নাই। আমাদের গাড়ি দেখতে যেমন কাগজপত্র এমন ফ্রেশ হইতে হইব, কোনো লুকোচুরি কিছু নাই।
আচ্ছা,
আপনি দূর থেকে নিবেন, আমাদের আপনার প্রতি আগ্রহটা আর একটু বেশি থাকবে, কারণ আপনি দূরে থেকে একটা গাড়ি কিনবেন, খারাপ হইলে ভাই আপনি সবার কাছে বদনাম করবেন, ভালো হইলে তো আর একজন ফাটাইবেন, কিংবা একটা বন্ধুরে লয়ে আইবেন, বন্ধু আয় আমি কি আর ভালো পাইছি তোরাও দিই, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, অবশ্যই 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 মামা অবশ্যই। হ্যাঁ,
তো আমরা কখনো 2 নাম্বারই করি না
তার মানে মাত্র 10,000 টাকা বায়না করে দেশে যে কোনো প্রান্তে বসে ঘরে বসে আপনি কুরিয়ারে বাইক নিতে পারবেন।
ইনশাআল্লাহ। আমরা সবসময় কুরিয়ারে বাইক ক্রয় ক্রয় বিক্রয় করতেছি, কোনো কমপ্লেন নেই।
আচ্ছা ওকে মামা, ঠিক আছে।
আশা করি সামনে আর কোনো কমপ্লেন আসবে না।
এই যে আরেকটা, ও এটা তো বাদ পড়ে গেল। হ্যাঁ, Passion, fashion, fashion, Walton Fusion, disc brake, self start.
এই Hero Walton Fusion disc brake, চাকাটি দেন মামা, selfie start, disc brake, full and fresh, কোনো মাইল খাওয়া বাংলা চূড়া কিচ্ছু নাই।
এটা কিন্তু জিক্সারের হ্যান্ডেল।
জিক্সারের হ্যান্ডেল লাগাইছে,
হ্যাঁ, জিক্সারের হ্যান্ডেল। আর মিটারটা দেখেন, 3 part meter, digital 3 part meter.
মিটারটা digital meter, 3 part, হ্যাঁ 3 part digital meter, full and fresh মামা, কোনো কাজ নাই, নিবেন আর চালাইবেন, 2 টাকার কাজ নাই।
আচ্ছা, ও
এটা যে কোনো সময় নিজের নামে নাম্বার করে নিতে পারবেন, কাগজপত্রে সবকিছু একুরেট আছে, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
আর আমরা যার কাছ থেকে গাড়ি কিনি, গাড়িওয়ালার কিন্তু ভিডিও করে রাখি, প্লাস ভোটার আইডি কার্ড, সাক্ষী সবকিছু রেখে দিই, যে কোনো ব্যক্তি কাগজের বেড়ে আমাদেরকে না ফালাইতে পারে।
আচ্ছা।
যেই কোনো গাড়ি কোন 10,000 টাকার গাড়ি কইবেন, এইটারও কাগজপত্র 100% হলে গাড়ি কিনি।
আচ্ছা, প্রাইস কত?
মাত্র 27,000,
মাত্র 25,000।
সাবস্ক্রাইব সহ যান 24,000, সাবস্ক্রাইব সহ 24,000,
হ্যাঁ, 24,000, 24,000-এ সেলফ ডিস্ক ডিজিটাল মিটারের বাইক,
24,000। অবিশ্বাস্য করে চ্যালেঞ্জ করে দেবো এমন গাড়ি যদি দিতে মামা, এই গাড়িটাও কিন্তু 15,000 পাইবেন।
ওয়ালটন ফিশন।
দেখতে মনে হয় বাইরে দা ফিট ফাট, ভিতরে দা সদরঘাট, হেমন হইতো না আর কি, বুঝলেন নাই?
আচ্ছা,
এই গাড়ি আপনি 24,000 টাকায় দেখেন, আপনি এরকম সাউন্ডের এরকম ইঞ্জিনের কোনো গাড়ি পান কিনা।
গুড মামা, গুড। ওকে, ইব্রাহিম ভাইয়ের গাড়ি কিন্তু সবগুলো খুব চমৎকার থাকে, প্রত্যেকটা বাইকই কিন্তু খুবই চমৎকার থাকে।
ভালো জিনিস দিয়া 2 টাকা বেশিও নিলেও কোনো সমস্যা নাই, বুঝলেন নাই?
আচ্ছা মামা, এটা কি Hero power?
এটা Hero power, Hero power selfie start, কোনো মাইল খাওয়া, কোনো বাঙ্গা, কোনো সুরা কিচ্ছু নাই, একবারে নিবেন আর চালাইবেন।
হ্যাঁ, আচ্ছা
কোনো বাঙ্গা সুরা কোনো কিছু আছে গাড়ি ধরলে পড়ে যাবো, যেমন ফ্রেশ দেখতেছেন এমন ফ্রেশ হলে নিবেন। কাগজ 10 বছরের, এটাও কাগজের লগে গাড়ি গিফট করবো।
আচ্ছা, ওকে,
আপনি কাগজ কিনবেন, গাড়ি কিন্তু ব্যস্ত আপনার, গাড়ি গিফট করবো আপনার, গাড়ি গিফট করবো আজকে, হ্যাঁ গিফট, আজকে গাড়ি গিফট, একবারে ফুল এন্ড ফ্রেশ, দোনোটা চাকা ফ্রেশ আছে, এলোরিং চাকা, ইঞ্জিনটাও মাশাআল্লাহ মোটামুটি ফুল ফ্রেশ আছে।
গাড়ি গিফট, গাড়ি গিফট, গাড়ি গিফট, আজকে গাড়ি গিফট। ওকে, হ্যাঁ,
নিবেন আর চালাইবেন। দেখেন আপনি যে মিটার টিটার সব কিন্তু এখনো উঠে, মিটার টিটার মাত্র 28,000।
আচ্ছা, প্রাইস কত? মাত্র 28,000, 25,000।
কি কোন 25,000, 10 বছরের কাগজ, 10 বছরের পেপার, জান 27,000 সাবস্ক্রাইব সহ।
হ্যাঁ, 25, সাবস্ক্রাইব সহ। হ্যাঁ, সাবস্ক্রাইব সহ 25,000, সাবস্ক্রাইব সহ তো 28 মামা, 28 থেকে 2 কমলে এক হয় কত? 26।
মামা মামা আর কমায় না, জান ফিক্সড ফাইনাল 26,000,
ওই যে সাবস্ক্রাইব 26, 26,000-এ,
26,000-এ Hero পাওয়ার দেখতেছেন, যেমন চকচক এমন চকচক হইলে আইয়া নিবেন, আর নাহলে কইবেন ভাই কি দিয়ে আইছেন কি পাইছি।
26,000, 26,000, 26,000-এ Hero পাওয়ার।
26,000, হ্যাঁ
ওকে, Hero পাওয়ার কিন্তু পাচ্ছেন অনলি 26,000-এ।
26,000।
এই পাশে Hero র গ্ল্যামারও কিন্তু আছে একটা।
Hero গ্ল্যামার ডিস্ক ব্রেক, এটা কি আপডেটটা?
আচ্ছা, ডিস্ক ব্রেক, এই যে আপডেটটা কানাডা।
এটা কিন্তু 15 মডেলের।
আচ্ছা, হ্যাঁ, Hero পাওয়ার।
15 মডেল। Hero পাওয়ার। আপনি এটা 10 বছরের পেপার, 25 সাল পর্যন্ত আপডেট করা আছে, 25 সাল পর্যন্ত আপডেট করা।
হ্যাঁ, আচ্ছা,
নিবেন আর চালাবেন, ফুল ফ্রেশ, এক টাকার কাজ না, ফার্স্ট মালিক নরসিংদী, বুঝছেন?
হ্যাঁ,
মাত্র 55,000 টাকা।
মাত্র 55?
55, 55।
না, হয় নাই মামা।
কি কোন যান 52, ফিক্সড এন্ড ফাইনাল 52।
ওই তো সাবস্ক্রাইব টাবস্ক্রাইব সব 50, 50 করে দাও মামা, 50 করে দাও।
কি কোন 50?
ওই যে সাবস্ক্রাইব ফলো সহ
হ্যাঁ, একটা স্ক্রিনশট দিয়ে নিয়ে আসলে যান 50 হইতিস, 50 হইতিস, 50, fixed and final 50।
50 50 50। Hero Glamour disc brake,
10 বছরের কাগজ, digital plate, smart card, first party, disc brake, Hero Glamour, only 50।
disc brake, Hero Glamour only 50। পাগলা ঘোড়া আজকে, পাগলা ঘোড়া।
পাগলা আজকে পানির দামে দিব,
ওকে, পাগলা ধামাকা চলছে আজকে কিন্তু, ডিসকভারে চলবে পাগলা ধামাকা,
আজকে মামা ডিসকভার দিব, মাথা নষ্ট করে দিব।
মাথা নষ্ট।
ইতিহাস চ্যালেঞ্জ ডিসকভার থাকবে এটা 125, 10 বছরের paper, full and fresh, self start.
125। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
দেন গাড়ি ইঞ্জিনটা দেন, কোনো ভাঙ্গাচুর আছে গাড়ি, কোনো মাইটের খাওয়া আছে?
আচ্ছা, দাম কত?
দাম কত? 65, 65, 60,
হ্যাঁ হ্যাঁ, না তাহলে পাগলা ধামাকা হইলো না, তাহলে নাই, পাগলা ধামাকা হইতে হবে তো, পাগলা ধামাকা।
কি কন? 58,000-এ দিছি, 57,000, সাবস্ক্রাইব সহ 54,000, 54,000-এ দিছি আজকে।
58,000, 56,000, 54,000, 54,000 Discover 125, Discover 125, কি বলে
আজকে মাথা নষ্ট করে এলাম 54,000-এ discover 125, 10 বছরের পেপার, কোনো মাইর খাওয়া ভাঙ্গাচোরা কোনো কিছু নাই, অনলি 54,000।
অনলি 54,000। ওয়াও, একে ওকে ওকে ওকে, একে পালসার, পালসার,
পালসার, পালসার যে কোনো জায়গা থেকে নিজের নামে নাম্বার করে নিতে পারবেন। এটা শোরুম ফাইল অবস্থায় আছে, self start, disc brake, everything সব ওকে আছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
ইঞ্জিনে 2 টাকার কাজ নেই, আলহামদুলিল্লাহ ফুল এন্ড ফ্রেশ আছে।
আচ্ছা
গাড়ির চাকাগুলো দেখেন একবারে ফুল ফ্রেশ আছে।
আচ্ছা, প্রাইস কত?
65, আয় না 60,000, 60,000 ডলার কেড়ে 60,000-এ দিছি, যান আরো 1,000 কম, 59, ফিক্সড এন্ড ফাইনাল 58, যান যান 58 দিছি, ফিক্সড এন্ড ফাইনাল 58,000।
আর একটু ছেড়ে দাও আজকে, পাগলা ধামাকা না, না 58 একদম ফিক্সড ফাইনাল 58,000, 58,000। এই চমৎকার লাল টুকটুকে পালসার অনলি 58,000।
জি 58,000, সাবস্ক্রাইব শেয়ার সহ 58,000।
ওকে, এই পাশে হাং কিন্তু আছে একটা,
হাঙ্গারি দেখ কি কমু মামা, আজকে তো সব কিছু পানির দামে দিব, হাঙ্গারিটাও পানির দামে দিব।
হ্যাঁ হাংও কিন্তু সেইটা পাবে মামা।
10 বছরের পেপার, 10 বছর পেপার, ট্যাক্স টোকেনের মেয়াদ কিন্তু 10 বছর শেষ হয়ে গেছে, তারপরে আবার রেনু করা হয়েছে, অলরেডি 26 পর্যন্ত আপডেট করা আছে।
হ্যাঁ, অনেকে হাং খুঁজতেছেন পাচ্ছেন না। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ফুল অ্যান্ড ফ্রেশ ইঞ্জিনে 2 টাকার কাজ নেই, গাড়ির সামনে খাড়িয়ে থাকবেন যদি, এই দেখেন গাড়ি স্টার্ট, হ্যাঁ গাড়ি স্টার্ট কইতারেন না, তা আমিও নিজে অত টের পাইছি না প্রথম।
স্টার্ট হয়ে গেছে, আমি তো টের পাইনি, অলরেডি স্টার্ট হয়ে গেছে। দেখেন এই যে এই যে স্টার্ট দেখছেন, already start হয়ে গেছে।
Full and fresh, full fresh, একবারে ফুল ফ্রেশ গাড়ি।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু আইপিএল মডেল, চাকার রিং গুলা লাল কালার, এগুলা কি কিন্তু কোম্পানি দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ইঞ্জিনের হেডটা দেখেন, উপরে কাভারটা এটাও লাল কালার, এটা এইগুলা কিন্তু গাড়ির মডেলই এটা, এটা ফার্স্ট মডেলের গাড়ি, আইপিএল মডেলের যেটা বলা হয়, আইপিএল স্পন্সরের।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, প্রাইস কত?
প্রাইস কত?
কত মামা?
আপনি কত দিলে খুশি কোনছা?
হ্যাঁ, আমি তো মামা 20-30 হাজার টাকা দিলে ভালো হয়,
কত দিলে খুশি? এক 20-30 হাজার টাকা কি গাড়ি কিনন যাইবো?
কেনা যায় না?
Hero হাং গাড়ি তো
ভিউয়ার্সরা কি বলে? আমার ভিউয়ার্সরা কি বলে, 20-30 হাজার টাকা কেনা যায়?
20-30 হাজার টাকা দিয়ে এই গাড়ি দিতে পারবো?
আচ্ছা আচ্ছা, তাহলে কত মামা?
চ্যালেঞ্জ করে দিমু, কেউ যদি দিতে পারে মাত্র 60,000, 60,000।
কত? 60,000। না, আরেকটু ছেড়ে দাও, আরেকটু। 60,000 ঠিক আছে, আরেকটু মামা প্লিজ, আরেকটু।
কি কন যান 2000 টাকা ছাড়িয়েছে, 58,000, 58,000, 2000 করে অফার কইছি আজকে অফারে 2000 দিয়ে কি কন 57 দিলে পরে থাকবো।
57, আরেক হাজার কম, 57,
যান দিচ্ছি 57, আপনি চাইয়া রয়েছেন অনেকক্ষণ ধরে।
57, 57,000-এ
হ্যাঁ দিচ্ছি 57, 10 বছরের কাগজ 26 পর্যন্ত আপডেট, Hero হাং 57 দিছি।
57। পাগল পাগল হয়ে গেছে, পাগলা পাগলা ধামাকা চলছে। Knight Rider, হ্যাঁ, রাস্তার কিং।
Knight Rider রাস্তার কিং, দেন দি কোনো আসল মাছর আছে টাঙ্কির মাঝে, কোনো ঘষা মাজা নাই, একবারে ফ্রেশ আছে তো।
না মামা, প্রায় একেবারে ফ্রেশ, একেবারে ফ্রেশ, সব ফ্রেশ, একেবারে ফ্রেশ গাড়ি।
না আপনার আমি গাই দিছি কইতেন ফুল এন্ড ফ্রেশ গাড়ি, সেলফি স্টার্ট, সেলফি স্টার্ট, দুটোটা চাকা দেন, পিছে চাকাটা নতুন লাগাইছে, যেটা এটা বিট কাটানি চাকা, এটা একবারে নতুন ইনটেক চাকা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, নিবেন আর চালাইবেন।
না মামা, না, যা দেখতেছি আমি যা দেখতেছি আমার বিয়াস তাও দেখতেছে ইনশাল্লাহ। হ্যাঁ, না না, ওই যে বাবুল গুলো আছে এখনো। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রাইস মাত্র আরে 60 60 60 60 58 58 57 56 54।
মাত্র 62, 62। কি কোন 60 কে যান 58,000, 57, 57, 54, হ্যাঁ দিছি 54।
সত্যি সত্যি মামা খেয়ে গেছে।
ওই অফারেরটা কমাইছি না, যান আরো 2000 কম, 52, 52।
52। Knight Rider digital number plate, কি বলে ভাই, নাইট রাইডার ডিজিটাল নাম্বার প্লেটে বাইক 52।
দেখেন আমি হাম্বাই রাখছি নাম্বার প্লেট, দেখেন আপনি full fresh, আপনি ইঞ্জিনটাও একবারে ফ্রেশ, গাড়ির সাফ, চেহারা যেমন হ্যাঁ চেহারা যেমন ঘষা মাজা বাংলা সুরা নাই, ইঞ্জিনটাও এমন ফ্রেশ হয়ে পাবেন
Wow, digital number plate, ঢাকার নাম্বার, নাইট রাইডার পাচ্ছেন অনলি 52,000-এ। ওকে, অনলি 52,000।
52,000।
মামা চলে আসলাম জাপানি বাইকের রাস্তা নাই,
জাপানি রাস্তা না, এই যে সব জাপানি, লালে কালা কালা লালে দিলে খয়রিয়ে।
সব জাপানি জাপানি জাপানি। আচ্ছা মামা, এই পাশে Hero সিবি যেতে শুরু করি, তারপর জাপানি গুলো দেখাবো।
সিবিজেড দিয়ে শুরু করেন, দেখেন এটা তো দেখতেছেন কেজিএফ লুক, কেজিএফ লুকের একটা গাড়ি সিবিজেড মাত্র পাইতেছেন 40,
হ্যাঁ আচ্ছা মামা, ফিক্সড ফাইনাল, কোনো দাম হবে নাই, ফিক্সড ফাইনাল কিন্তু 36, 36,000-এর সিবিজেড, CBZ extreme 36,000, KGF model.
37, 36, 36, সবগুলা সব original KGF model, selfie start, selfie start, goal meter, running meter সব কিছু আছে।
Okay, self kick সবকিছু আছে কিন্তু। ওকে, এই পাশে জাপানি আরএক্স, Yamaha আরএক্স।
জাপানি আর এক্স অরিজিনাল জাপানি, একবারে চালায় যদি মনটা ভরে তাহলে গাড়ি নিবেন, নাইলে আপনার গাড়ি ভাড়া ফেরত দিয়ে দিব।
আচ্ছা, Yamaha আরএক্স কত প্রাইস কত?
Yamaha আর এক্স এটা প্রাইস মাত্র 58, 58, 56 লাস্ট, 56।
এখন ফিক্সড ফাইনাল না, ফিক্সড ফাইনাল হয় নাই, ফিক্সড ফাইনাল 56। Yamaha আরএক্স একদম সব অরিজিনাল,
একবারে চকচক চকচক করতেছে, কোনো মাইর খাওয়া নাই, কোনো ভাঙ্গা চুরা নাই, সব অরিজিনাল, খালি 56,000 টাকা।
সব অরিজিনাল, 56,000-এ।
পেপারস পেপার সব ওকে আছে।
আচ্ছা, এই পাশে আরএক্স 115 আরেকটা, এইটা কত?
এইটাও জাপানি, মাত্র 45, মাত্র 45-এ পাচ্ছেন খয়েরি কালারের একটা আরেক বাইক, 45,000।
এটা কত? 45, 45,000, 45,000-এ জাপানি আরএক্স।
জি 45,000,
আচ্ছা, 45,000, 56,000 জাপানি Yamaha আরএক্স।
হ্যাঁ হ্যাঁ 56, মাত্র 35,000।
এই পাশে আরেকটা আরএক্স কিন্তু 35,000,
এটা দিচ্ছি মাত্র 35,000 টাকা, Yamaha আর এক্স
Yamaha আরএক্স 35,000, 45,000, 56,000।
56,000। হ্যাঁ
মামা একটু গল্প লেগে গেছে, এই যে 35, 45, 55 হইলে ভালো হয়।
কি 55 খুশি যান, 55 দিছি, 55, 55, 45, 35।
হ্যাঁ, 55, 55,000-এ Yamaha RX। আচ্ছা, Yamaha RX 35,000, 45,000, 55,000।
হ্যাঁ,
ওয়াও, জাপানি বাইকের খেলা আজকে।
আজকে সিডিআই, জাপানি সিডিআই, একবারে সবকিছু ওকে আছে, নিবেন আর চালাইবেন, 2 টাকার কাজ নাই।
এই পাশে সিডিআই।
মাত্র 65,000।
মাত্র 65,000 না, এটা 60, এটা দাম বেশি তাহলে 60, 60 একদম 60, 60,000-এ একদম অরিজিনাল সিডিআই।
65 কেমনে যান, 60 হয়ে দিছি, 60 হয়ে দিছি। হ্যাঁ 60।
এটা কিন্তু আপনার, এটা কিন্তু লাখের উপরও বিক্রি হয়, এটা কিন্তু বিভিন্ন জায়গায় লাখের উপরও বিক্রি হয়, যাকে চাহিদা আছে।
ও একদম অরিজিনাল একটা মাল, যদি দেন বাম্পারটা দেন, এই দেন অরিজিনাল, সব কিছু অরিজিনাল, সব জাপানি।
অরিজিনাল জাপানি, অরিজিনাল জাপানি। ওকে, হ্যাঁ, পাশাপাশি
লেগুনা আজকে কিন্তু সব এই যে এই পাশে এগুলো সব কিন্তু ফিক্সড প্রাইস।
এটা কি মামা?
লেগুনা, লেগুনা, লেগুনা 80 সিসি, 1 লিটার তেলে 65-70 কিলোমিটার যাবে, মাত্র পাচ্ছেন কোনো দামাদামি নাই কিন্তু, মাত্র 22,000, 22,000, 22,000 80 সিসি।
লেবু না? আচ্ছা, 80 সিসি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ মামা দাঁড়াও ভাই। হ্যাঁ, 22,000 80 সিসি, 22,000 80 সিসি লেগুনা।
জি 22,000
ওয়াও, 22,000-এ পাচ্ছেন অনলি 80 সিসি লেগুনা।
80 সিসি লেগুনা।
আচ্ছা, এই পাশে আছে সিঙ্গার একটা,
আজকে কিন্তু মাথা নষ্ট করে দিব এই দুইটা দিয়ে।
মাথা নষ্ট।
সিঙ্গারটা কিন্তু সেলফের মডেল, 10 বছরের পেপার, মাত্র কয়টা কই 16,000।
আচ্ছা, হ্যাঁ, মাত্র কত টাকা মামা? 16,000।
হ্যাঁ 16,000।
না, আর আজকে আরো কমাই দাও, আরো কমাই দাও, দাও দাও, আরো কমাই দাও।
হ্যাঁ ঠিক কন, আরো কমাই, এ তো কমাই লেগে যান 15,000, যান 14 দিছি, 14 দিছি, 14,000।
আজকে মাথা নষ্ট করবো না। 14,000, 14, 14, 14,000-এ বাইক, সেলফের বাইক, তাও 14,000।
জি জি সেলফের 14,000, 10 বছরের পেপার।
ওকে, 10 বছরের নাম্বার করা।
জি ভাই,
ওকে, এই পাশে আরেকটা আছে মামা।
এটা Hero প্লাস, দেখেন একটা মডিফাই গাড়ি, চাইলে আরো মডিফাই করে নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এটা কিন্তু অ্যালোরিং।
এলুরিং চাকা, এলুরিং চাকা, এটা একবারে ফুল এন্ড ফ্রেশ, এটা কোনো দামাদামি হইতো না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, 12,000।
আপনি দাম দিয়ে দিন এটা কোন কয়টা? 12,000 খুশি?
হ্যাঁ, 10,000, 10,000, 10,000-এ বাইক, সেলফের বাইক, 10,000, অ্যালোরিং এর চাকা।
যান 10,000, 10,000, 10,000 দিয়েছি যান, ফুল ফ্রেশ। জি জি, এটাও কিন্তু সেলফের মডেল, এটাও সেলফের মডেল।
আচ্ছা আচ্ছা, 10,000, 14,000 বাইক আজকে, কি ফাটাফাটি ধামাকা।
আপনি 10,000, হ্যাঁ 10 আর 14, 10, 14, 22, 60, 35, 45, 55, 37।
আচ্ছা, এই পাশে আরেকটা আছে মামা, Honda.
এটা দেখেন, এটা Honda জাপানি গাড়ি,
মামা চেহারাটা তো সেই মামা,
ফুল একবারে ফ্রেশ। এটা তো যাই করছে মনে করেন পুরো নিজের মনে করে করছে।
গাড়িটা তো অনেক কিউট।
এটা কিন্তু এই যে আলগা রং টং না, এটা ব্যাক পার্ট, এই যে সাইডের পার্টটা আছে না, এটা টাঙ্কির কালারের সাথে মিলেছে।
হ্যাঁ,
সিট কাভারটা দেখেন, এই যে এই পাশেরটাও কিন্তু এই কালার করছে, এই যে এই পাশেরটা, এবং হেডটাও এই যে হেডের কাভার সব খয়েরি কালার, ফুল মিটার লাগানো, নিবেন আর চালাইবেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, প্রাইস কত? হ্যাঁ,
এটা তো আপনি মনে করেন রেস খেলতে পারবেন ইত্যা গাড়িটা।
প্রাইস কত?
125 সিসির গাড়ি, মাত্র 35, 34, 34, 34, 10 বছরের কাগজ, 30 কেমনে যান দিছি, 30, 30 হয়ে দিছি, 30-এ দিছি যান, হ্যাঁ 30 হই,
আচ্ছা, মাত্র 35। হ্যাঁ, আরে 30,000 আজকে, 30,000। হ্যাঁ, 30, 30, 30,000-এ জাপানি Honda, 30,000-এ, 30,000-এ জাপানি Honda.
30-এ জাপানি Honda, 10 বছরের পেপার।
ও আচ্ছা, তো মামা, এই চমৎকার বাইকগুলো নেওয়ার জন্য কোথায় আসবে?
আজকের এই বাইকগুলা যদি, এই অফারের বাইকগুলো, পানির দামের বাইকগুলো যদি ক্রয় করতে চান তাহলে আসতে হবে নরসিংদী ঘোড়াশাল প্রাণ আরএফএল 1 নাম্বার গেটে। যদি কোনো ভাই টঙ্গী আব্দুল্লাহপুর থেকে আসেন, ঠিকানা একটাই, ঘোড়াশাল ব্রিজের পূর্ব পাশে। ঘোড়াশাল ব্রিজের পূর্ব পাশে নাইমা বললে হবে প্রাণ আরএফএল 1 নাম্বার গেট কিংবা জামালপুর গুদারাঘাট। আর পাঁচদোনা মোড় দিয়ে যদি কেউ আসেন, গুলিস্তান থেকে, মাধবদী বাস স্ট্যান্ড থেকে, সবাই ঠিকানা একটাই পাঁচদোনা মোড়।
আচ্ছা আচ্ছা
পাঁচদোনা মোড় সিএনজি বললে হবে জামালপুর গুদারাঘাট যাবো, মাত্র 30 টাকা ভাড়া নিবে, 1 টাকাও বেশি নেবেন।
আচ্ছা আচ্ছা। আর যারা আসতে পারবে না?
যারা আসতে পারবে না তাদের জন্য অনলাইন সুব্যবস্থা রয়ে গেছে। 10,000 টাকা বায়না করবেন, গাড়ি নিয়ে যাবেন কন্ডিশনের মাধ্যমে সুন্দরবন কুরিয়ারে দিই আমরা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা গাড়ি কিন্তু অনলাইনে যে গাড়িগুলো বিক্রি করি ওই গাড়িগুলো কিন্তু ভিডিও কলের মাধ্যমে কাগজ এবং গাড়ি উভয় দোনোটাই দেখায়া পরে বিক্রি করি। একজন চালাবে আরেকজনে ভিডিও কলে দেখাইবো, আপনারা আপনি গাড়ি দেখবেন, ফুল পিক আপ দিয়ে দেখবেন যে গাড়ি কোনো ধোয়া মারে কিনা, ইঞ্জিনের সাউন্ড যেরকম দেখবেন ইনশাল্লাহ এরকমই নেওয়ার পরে এই সাউন্ডটাই পাইবেন।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।